একের পর এক নো বল। মিরপুরে ঠিক এমন দৃশ্যেরই দেখা মেলে মঙ্গলবার। গ্লোবাল সুপার লিগ তথা জিএসএলকে সামনে রেখে একাকী অনুশীলন তানজিম সাকিবের। খেলবেন গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের হয়ে, যেখানে প্রতিপক্ষ হিসেবে পাবেন রংপুর রাইডার্সকে। সোহান আফিফদের স্টাম্প ভাঙতে অনুশীলনে ঘাম ঝরান এই ডানহাতি পেসার। জিএসএলকে সামনে রেখে এই অনুশীলন সাকিবের। ফিটনেস টেস্টে পাশ করার কারণে গায়ানার জার্সিতে খেলতে আর কোনো বাধা নেই তার। বিসিবির এনওসি নিয়ে আগামী ২২ নভেম্বর গায়ানার উদ্দেশ্যে উড়াল দেবেন তিনি। তার আগে নিজ উদ্যোগে মিরপুরে চালিয়ে যাচ্ছেন অনুশীলন। বেশ কিছুক্ষণ অনুশীলনের পর পুরোদমে বোলিং শুরু করেন সাকিব। শুরুর দিকে দারুণ কিছু ডেলিভারি করতেও দেখা যায় তাকে, তবে পরক্ষণেই যেন ছন্দ হারান তিনি। অফ স্টাম্পের বাইরে বল করেন সাকিব। আম্পায়ারের ভূমিকায় থাকা নাসিরদের নো বলের সিগন্যাল, দাগের বাইরে কতটুকু পা বের হয়েছে দেখাচ্ছিলেন তিনি। সাকিবও তাতে রাখছিলেন নজর। এর পরেরটিও নো বল করেন তানজিম সাকিব। সেই বলটি করার আগে অবশ্য কিছুটা বিশ্রাম নেন তিনি, বসে পান করেন পানি। নো বল না হলে বলটির প্রশংসা করতেই হতো। অনুশীলন দেখে অনুমান করা যাচ্ছিল বাঁহাতি ব্যাটারকে টার্গেট করে বল করছিলেন সাকিব, তবে নো বল হওয়ায় কিছুটা হতাশ তিনিও। আম্পায়ারের ভূমিকায় থাকা নাসের ইশারায় দেখিয়ে দিচ্ছিলেন ঠিক যেটা দেখানো লাগত। টানা দুই নো বলের পর কয়েকটা বল দারুণ করলেও আবারও জোড়া নো বল করেন তানজিম সাকিব। হয়তো নতুন কিছু রপ্ত করতে গিয়ে পায়ের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছিলেন তিনি। জিএসএলে এই সমস্যা কাটিয়ে উঠেই মাঠে নামবেন সাকিব তা নিশ্চিত করেই বলা যায়। গ্লোবাল সুপার লিগে বাংলাদেশ থেকে যাচ্ছে একটি দল, রংপুর রাইডার্স। তবে বাংলাদেশের দল রংপুরের হয়ে নয়, তানজিম হাসান সাকিব খেলবেন গায়ানার হয়ে। ইমরান তাহিরের কাছ থেকে পেয়েছিলেন এই প্রস্তাব। আগামী ২২ নভেম্বর গায়ানার উদ্দেশ্যে উড়াল দেবেন সাকিব। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে ২৬ নভেম্বর লাহোর কালান্দার্সের মুখোমুখি হবে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স। আসন্ন এই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে রংপুর রাইডার্সের বিপক্ষ ম্যাচ রয়েছে সাকিবের গায়ানার। ৫ ডিসেম্বর বাংলাদেশ সময় ভোর ৫টায় মাঠে গড়াবে ম্যাচটি। সেই ম্যাচে সাকিব একাদশে থাকলে নিশ্চয়ই যাবেন বিশেষ কিছু করে দেখাতে। পারবেন কিনা তা হয়তো সময় বলে দেবে, তবে সেরাটা দিতে ডানহাতি এই পেসারের যে প্রচেষ্টা তা প্রশংসা পাওয়ার দাবিদার। Rakibul Haque, Sportsmail24.